Hello guys, welcome to my another new vlog. আশা করি তোমরা সবাই ভালো আছো, আমিও ভালো আছি। আজকে তোমাদের সাথে শেয়ার করব আমার কিচেনের ভিডিও। মেইনলি কিচেন এমন একটা জায়গা যেখানে আমি তো বলতে গেলে দিনের অর্ধেক সময় মনে হয় এখানেই কাটাই। তো এই কিচেনটা যদি একটু সুন্দরভাবে সাজানো থাকে তাহলে তো ভালোই লাগে। তো রিসেন্টলি আমি আমার পুরো কিচেন ক্লিন করছি, প্লাস নতুন করে সব কিছু সাজিয়েছি। তো সেটারই একটা ভিডিও আজকে তোমাদের সাথে শেয়ার করব। তো তোমরা দেখতেই পেলে যে আমার কিচেনটা একদম ফাঁকা ছিল, কিচ্ছু ছিল না। তো এখন আমি হচ্ছে পুরো জিনিসগুলো সেট আপ করতেছি। উপরের পোর্শনে আমি জিনিসগুলো রাখলাম, সেগুলো আমার মানে সব সময় প্রয়োজন হয় এরকম জিনিস। আর এখানে এই যে গ্যাসের পাশে আমি যে প্লেটটা রাখলাম, এখানে আমি হচ্ছে রান্না করতে করতে কোনো চামচ যদি ব্যবহার করি সেটা রাখি। উপরের এখানে সব সময় প্রয়োজনের জিনিসপত্র যেমন চা পাতা, লবণ, চিনি। তারপরে এই যে এখন আমি হচ্ছে এই বোতলটাতে তেল ঢেলে নিচ্ছি। রিসেন্টলি আমি এই বোতলটা কিনেছি এবং এটা ইউজ করতেছি। এটাতে তেল অনেক আস্তে আস্তে পড়ে, কম পরিমাণে তেল ইউজ করা যায়। রান্নাতে এখন আসলে তেল কম করে ব্যবহার করাটাই বেটার, অনেক প্রবলেম হয় তাছাড়া। তেল এই কাচের বোতলটাতে ঢালা শেষ করে আমি এটাকেও হচ্ছে উপরে যে ট্রেটা রেখেছিলাম তার মধ্যে রেখে দিলাম। আর এখানে অলরেডি সানসেট হওয়া শুরু করে দিয়েছে। নিচে ছোট্ট একটা ট্রেতে আমি রেখে দিচ্ছি সসের বোতল, তারপর ভিনেগার, ঘি। আর যেহেতু হচ্ছে আমি নতুন সবকিছু বাজার করেছিলাম, তো সেগুলো হচ্ছে এখন সবকিছু বের করব। একদম আমি রেখে দিয়েছিলাম যে একদম ভিডিওর দিন সবকিছু বয়ামে বয়ামে ঢেলে একদম সেট আপ করব। তো এখানে চালের বস্তা থেকে চালটা ঢেলে নিলাম ড্রামের মধ্যে। আর এখানে হচ্ছে অনেকগুলো গ্রোসারি আইটেম আছে যেগুলো এখন হচ্ছে বের করতেছি। বিস্কিট, তেল, সস, তারপর কফি, কর্নফ্লাওয়ার, ঘি, সরিষার তেল, নুডলস, মানে একদম মাসের বাজারের সব জিনিসপাতিগুলো। এখন যেসব জিনিসপাতি বয়ামের মধ্যে রাখতে হবে সেগুলো আমি রেখে দিলাম। যেরকম দেখতে পারলে তোমরা খোলা পাস্তা নিয়ে এসেছিলাম। আমি জীবনেও জানতাম না যে খোলা পাস্তা পাওয়া যায়। তো এবার খোলা পাস্তা কিনে এনেছি, সেটা রাখলাম একটা বয়ামে। তারপর চিনির বড় যে বয়াম সেটাতে চিনি ঢেলে রাখলাম, আর ছোট একটা বয়ামে সবসময় ইউজের জন্য রাখলাম। এখানে যে সাদা ফল রাখলাম, তারপর জিরা হচ্ছে একটা বয়ামে ঢেলে নিলাম। তো এসব সব সেট করে ফেললাম। এখন আরও কিছু জিনিস বের করতে হবে। তো এখানে মোটামুটি সব কিছু বের করা হয়ে গেছে। এখন হচ্ছে এই র্যাকের মধ্যে আমি কিছু জিনিসপত্র রেখে দিব।
এই র্যাকটা এখন আমার সুন্দর করে সাজানো কমপ্লিট। এখন রান্নাঘরে আমার কিছু জিনিসপত্র রাখতে হবে, সেগুলোই রাখতে গেলাম। এই যে চিনিটা রেখে দিলাম, আর এখানে হচ্ছে কফিটা রাখলাম, আর হচ্ছে সাদা ফলের বয়ামটা রেখে দিলাম। অলরেডি সূর্য ডুবে গেছে, সন্ধ্যা হয়ে গেছে কাজ করতে করতে। মোটামুটি আমার রান্নাঘর সেট আপ কমপ্লিট। আর এখন হচ্ছে এই চালের ড্রামটা রেখে দিচ্ছি, চিনির বড় ড্রামটা, তারপর যেগুলো তেল বেঁচেছিল সেগুলো রেখে দিলাম। তো এই তো মোটামুটি কমপ্লিট সব কিছু। তারপর এখানে কিছু আমার প্যান ট্যান কড়াই সেগুলো রেখে দিচ্ছিলাম। এই তো ছোটোখাটোভাবে সুন্দর করে সাজানো আমার ছিমসাম রান্নাঘর। তোমাদের কেমন লাগলো আমার রান্নাঘরের সাজানোর ভিডিওটা অবশ্যই জানিও। আমি অত এক্সপার্ট না, চেষ্টা করেছি সব কিছু ঠিকঠাক মতন রাখার আর কি। আস্তে আস্তে আরও জিনিসপত্র কিনবো, তারপর সুন্দর করে সাজানোর চেষ্টা করব রান্নাঘরটা। আপাতত এই তো প্রয়োজনীয় জিনিস দিয়েই সব কিছু সাজানোর চেষ্টা করলাম। আমার কাছে তো ভালোই লাগছে, তোমাদের কাছে কেমন লাগছে কমেন্টে জানিও। আজকের মতন এখানেই শেষ করছি। আজকের মতন টাটা।